আপনারা জানেন ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রধান অতিথি লুকমান বিশ্বাস এবং প্রতিবন্ধী ডান্সের মাস্টার তিনি, তিনি আকর্ষণ, বিশেষ আকর্ষণ লুকমান বিশ্বাস। এবারের বিশেষ আকর্ষণ সে আমাদের আনোয়ার ইসলাম জানোয়ার, সেই মাজা ভাঙা সানোয়ার। প্রতি বছরের আকর্ষণ আমাদের এই প্রতিবারই হয় এই প্রতিবন্ধী ডান্স। এবারও হতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে আকর্ষণীয় ব্যক্তিরা এসে প্রতিবন্ধী ডান্স হবে, তারা এসে তাদের পারফরমেন্স দেখাবে। আপনারা অনুগ্রহপূর্বক দয়া করে ভালো করে শৃঙ্খলা বজায় রেখে আপনারা ডান্স দেখুন। এবার ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের সেই আকর্ষণীয় ডান্স, প্রতিবন্ধী ডান্স। এবারে মঞ্চে উপস্থিত হচ্ছে আমাদের সেই প্রথম প্রতিযোগিনী নীরবের মা। তার প্রতিবন্ধী ডান্স দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया। पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
सर पे मस्ती चढ़ी मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से कितना हंगामा हो गया। जब जब देखे तुझे टिंकू जिया, टिंकू जिया, इश्क का इंजन जला है जिया।
पल पल ना माने टिंकू।
ইতিমধ্যেই নীরবের মা ডান্স শেষ হয়ে গেছে। নীরবের মা ডান্স দেখে আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি কিছু বলতে চান।
নিয়ার ডান্স খুব সুন্দর হয়েছে, মাল মাটি দেওয়া কম হয়েছে।
আমাদের সেই বিশেষ অতিথি আনোয়ারের ভাই জানোয়ার, তার ভাই সানোয়ার, সেই মাজা ভাঙা প্রতিবন্ধী, আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করা হলো।
মিরাবের মার ড্যান্সটা খুবই সুন্দর ছিল, কিন্তু আমার মনে হয় উনি যা বললো যে পঞ্চাশশো টাকা দেওয়া হয়েছে আর মালকড়ি মনে হয় কমই দেওয়া হয়েছে, এরপরে মালকড়ি একটু ধরে দেয়। আর প্রতিবন্ধী কার্ড যেন তার একটা নাই, তার যেন দুখান দেওয়া হয়। যে যে সুন্দর ড্যান্স সে দিল, আমি মনে হয় আগে এরকম নাচ কোনো জায়গায় দেখিনি। আচ্ছা দেখা যাক আমাকে নেক্সট প্রতিযোগিতা উনি কি রেজাল্ট করে।
এবারের আকর্ষণ সেই প্রতিবন্ধী তার কাটা কাশেম।
परेशानिया हरे धन हमर हमरे ला महना बा, टका बैंक में रखाई जवनिया।
मन में जे तहरा सबर रही, राजा जी, तप तोरे कमरिया जिंदगी भर रही राजा जी, तप तोरे।
ইতিমধ্যেই আমাদের সেই তার কাটা কাশিমের নৃত্য পরিবেশন শেষ হলো। এবার বিচারক আছে, তারা রেজাল্ট দেবে, কত কি নাম্বার দেবে না দেবে। প্রধান অতিথি, আমাদের তার কাটা কাশিমের কত নাম্বার দেবেন আপনি দশের ভেতরে?
দশে দশ।
ড্যান্সটা মোটামুটি খুবই ভালো ছিল, আর যে প্রতিযোগিতা আমি দেখলাম, কিন্তু নীরবের মা ড্যান্সটা আমার একটু আলাদাভাবে একটু বেশি ভালো লেগেছে। আর ও তার মনে হয় একখান কাটা নাই, ও তার মনে হয় তিন তিনখান কাটা, আর ওর মনে হয় তিনখান নাই, দশখান প্রতিবন্ধী কাট করে দেওয়া উচিত। আর ওর একশোর ভিতরে অষ্টআশি দেওয়া যায়। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এইভাবে আগায় থাকো, প্রতিবন্ধী ড্যান্স আরো হবে।
আমাদের নেক্সট প্রতিযোগী জনাব মোহাম্মদ আলিমের ভাই হালিম বাঘ প্রতিবন্ধী।
How how who.
Ela fez a maior intriga. A minha mina é braba, quer acabar com a minha vida. Não posso ir em casa porque o bicho vai pegar. Então vou ficar com a outra até ela se acalmar. Pode ficar calminha, pode ficar calminha. Foi só um imprevisto, tô chegando agorinha. Pode ficar calminha, pode ficar calminha. Foi só um imprevisto, tô chegando agorinha. Um dia ela falou, sem pena e sem remorso. Se você me trair, eu corto o seu negócio. M S ainda é fácil, saber se ela tá do lado. Ela loja disponível, ela perto eu ocupado. Agora ela tá sabendo, meu mundo desmoronou. Me mandou várias mensagens, perguntando onde é que eu tô. Pode ficar calminha, pode ficar calminha. Foi só um imprevisto, tô chegando agorinha. Pode ficar calminha, pode ficar calminha.
D J D J D J D J Shaon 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 Shaon.
Foi só um imprevisto, tô chegando agorinha. Pode ficar calminha.
D J.
আমাদের এই বাঘ প্রতিবন্ধীর ডান্স দেখে সানোয়ার ভাই কিছু বলতে চান?
ড্যান্সটা মোটামুটি খুবই সুন্দর, কিন্তু সে নাচ করতে যায় সে হা হা উ আ এরম করে কি জন্য? আর তার মাথায় বেল্ট, বুকি বেল্ট, সে কি বেল্টের কারখানা করে নাকি? সে প্রতিবন্ধী, সে তো টাইগার নাই, প্রতিবন্ধী বাঘ তো আরো উট দেওয়া উচিত ছিল। সে সে প্রতিবন্ধী উট। আচ্ছা, তার ড্যান্সটা মোটামুটি খুব সুন্দর হয়েছে, একশোর ভিতরে তার নিরানব্বই দেওয়া যায়, খুব মোটামুটি। আর তুমি আগিয়ে যাও, তুমি বাঘ প্রতিবন্ধী থেকে তার প্রতিবন্ধী হয়ে যাবা।
এবারের আকর্ষণ জয়দেবপুর থেকে আগত সেই আমাদের প্রতিবন্ধী চন্দনা।
চন্দনা নাম দেওয়ার কারণ
আপনারা মনে করেন না যে ও চন্দনা মেয়ে মানুষের ডান্স দেবে, ওর নামই প্রতিবন্ধী চন্দনা, একটু হিজলে টাইপের তাই।
আক্তার
রূপের ঝলক রাশি রাশি ওড়ায় আমায় দিবানিশি, মিলন ছাড়া মিটবে না রে প্রাণের ক্ষুধা, ও মিলন ছাড়া মিটবে না রে প্রাণের ক্ষুধা।
ও পরি পরি মুখটা দেখে চাঁদের মাটি দিয়ে গড়া তুমি রূপ সুন্দরী।
দুষ্টু চোখের দুষ্টুমিতে কেন পাগল করো, খুশি তোমার ছাতা দূরে দূরে তুমি সরো।
ভেবে দাও আমাকে যতই অপবাদ, করবো প্রেম এসো না দুজন সারা রাত।
আমি তোমার ডার্লিং, তুমি আমার প্রিয়া গো, আমি তোমার ডার্লিং, তুমি আমার প্রিয়া গো। তোমার ঘরে কবে তুমি যাইবা আমায় নিয়ে গো। আমি তোমার ডার্লিং, তুমি আমার প্রিয়া গো, আমি তোমার ডার্লিং, তুমি আমার।
চন্দনার ড্যান্স দেখে আমার কিছু বলার নেই, আমি নিজে মুগ্ধ হয়ে গেছি। এবং সানোয়ার ভাই এবং লুকমান ভাই, আপনারা কিছু বলতে চান? আমার কিছু বলার নাই, আপনারা বললে বলে যান।
বাপুরে ড্যান্স দেখলাম না কি দেখলাম, এ পুরাটাই যে আগুন। সানোয়ার ভাই কিছু বলার কথা বলার মতন থাকলে বলো।
বলতেই তো চাই, না বলেও কিছু করার নেই। চন্দনা আসলে সে মন্দ না, সে যে ড্যান্স দিল আমার বুকের ভিতর আঘাত লেগে গেল। আমি বারবার আসবো তারে ড্যান্স দেখতে, আর চন্দনা যদি আমার নম্বরটা দেয় আরো ভালোই হবে না। খুব সুন্দর নাচ দিয়েছে, তার একশোর ভিতরে একশোই আমি দিলাম, না দিয়ে আর কি করবো, আমি নিজের মাথা ঘুরে গেল ড্যান্স দেখে। আমাদের সেই ভাষণ যিনি দিয়েছিল শরীফ ভাই, এখন তিনি হয়েছে শরীফা, তার একটু ড্যান্স আম্মু দেখতে চাই সে কেরম ড্যান্স দিতে পারে।
এবারের আকর্ষণ আমি নিজে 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 শরীফ থেকে শরীফ হবে গো।
এ তো নাম করা হিজলে।
ওই পাশের বাড়ি কদমালির ছোট্ট মায়াটা, তারে দেখা পরাণ পাখি খাঁচায় থাকে না। ওই পাশের বাড়ি কদমালির ছোট্ট মায়াটা, তারে দেখা পরাণ পাখি খাঁচায় থাকে না। এক বিছানায় ঘুমটা পালা পালা কইরাছে, ওই মেক্সি পরা ছেচি মায়া পাগল কইরাছে রে, মেক্সি পরা ছেচি মায়া পাগল কইরাছে, ওই মেক্সি পরা ছেচি মায়া পাগল কইরাছে রে, মেক্সি পরা ছেচি মায়া পাগল কইরাছে।
আমার এই ডান্স দেখে আপনি খুব মুগ্ধ হয়েছেন? আচ্ছা, আপনারা কিছু বলতে চান? আচ্ছা, আপনারা কিছু বলেন আমার এই ড্যান্স সম্পর্কে, আমি জানতে চাই, আমার কত দেবেন আপনারা?
আমাকে ভিতরে যারা প্রতিবন্ধী নাচ ছিল দেখিনি, আপনি কিছু বলেন।
আর কি বলবো লুকমান ভাই, আমি নিজে অবাক হয়ে গেছি। আমাদের ভিতরে যে এরম প্রতিবন্ধী ছিল আমি জানতাম না। আর ওই যে ড্যান্স করতে করতে ওর এই যে মুখের কাপড়টা খুলে গেল, এই রহস্যটা কি আপনি যদি একটু বলতেন।
তাই জন্য তো ইনার নাম শরীফ থেকে শরীফা।
শেষ আকর্ষণ আমাদের মধ্যেই আমার প্রতিবন্ধী মিলে একটা আবদার, আমাদের প্রধান অতিথি ও বিশেষ অতিথির কাছে একটা মিনতি, তারা যেন একটা প্রতিবন্ধী ডান্স আমাদের মধ্যে উপহার সংগ্রহ দিয়ে থাকে।
গো লুকমান ভাই, যখন আবদার করছে চলো যাই একটা প্রতিবন্ধী ড্যান্স দিয়ে দিই। আমরা তো প্রতিবন্ধী তো সবাই জানেই, আর প্রতিবন্ধী অতিথি যখন হয়েছে একটা নাচ তো দিতেই হবে। তাহলে রেডি হয়ে পড়ো, একটা ঝাঁকা নাকা গানে ড্যান্স দিতে হবে।
আমি কাঁচা মারছি, তুমিও আমার সাথে লাগো।
লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রন লো।
খায়রন লো তোরে লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রন লো পায়ে তাহার।
এ আমাদের মধ্যে এ প্রতিবন্ধী লোক ছিল আমরা জানতাম না। আভাস পাওয়া মাত্রই আমরা চলে আসছি এখানে কার্ড নীতি নেতার কাছে। নেতা তো একটা নাই, পাঁচটা কার্ড দেওয়ার কথা, তো একটা তো দেয় না আমাকে, নিজেই প্রতিবন্ধী, কার কি দেবে, পয়সা লেখা কাজ কাম করে বেড়ায়।
तुम हो सीधे साधे, मैं हूँ चमक छल्लो। आओ बाबा तो होले होले राजा जी, होले राजा जी। आओ बाबा तो होले होले राजा जी, होले राजा जी। कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी। कमरिया गोले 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 डोले राजा जी।
আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন ইতিমধ্যে আমাদের প্রতিবন্ধী ডান্স, তো কেমন লেগেছে প্রতিবন্ধী ডান্স? যদি ভালো লেগে থাকে আপনারা জানিয়েন, আমরা পরবর্তী চেষ্টা করব বিদেশ থেকে ভালো ভালো প্রতিবন্ধী এনে নতুন পারফরমেন্স করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের ধন্যবাদ সবাইকে।